যারা আজকে এখানে 30-35 বছরের কম তারা হয়তো জানেন না, কিন্তু 30-35 বছরের বেশি যাদের বয়স তারা জানেন এই রাস্তাটা কত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে পশ্চিম অঞ্চলের যত মানুষজন পূর্ব অঞ্চলে যাতায়াত করতো, এই সেই রাস্তা। এইখানে গুদারাঘাট ছিল, খেয়াঘাট ছিল, মানুষ এইখানে না খেয়া পারাপার হয়ে এই রাস্তার মাধ্যমে উঠে সেই বাগের বাড়ি, মরিচা, আউলিয়াবাদ, সখীপুর, রতনগঞ্জ, নাগবাড়ি যাতায়াত করছে। এটা তো দুই এক দিনের রাস্তা না, এটা হলো শত শত বছর পূর্বের রাস্তা। এই রাস্তাটা এত সহজে তো মুছে ফেলা যাবে না। এই রাস্তা শুধু তাই নয়, এই ঐতিহ্যবাহী পশ্চিম পাকুটিয়া গ্রামের এটাই একমাত্র প্রধান রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা একটি মাত্র রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আপনারা জানেন এই অঞ্চলে টাঙ্গাইল জেলা বিখ্যাত কিসের জন্য? তাঁতের কাপড়, তাঁতের শাড়ি আর চমচম। সেই তাঁতের শাড়ি বিশাল একটা তাঁত শিল্প এই গ্রামে অবস্থিত। প্রায় হাজার হাজার তাঁত ফ্যাক্টরি এখানে অবস্থিত। বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন ঘটে যে সমস্ত, তার একটা ইয়ে হলো তাঁত শিল্প। এরা রাস্তার জন্য এই গ্রামে থাকে, এরা সরকারকে ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, সবকিছু দেয়, তাহলে রাস্তা কেন পাবে না? মগের মুল্লুক পাইছেন? এই এলাকার লোক কি বাইসাইছে নাকি? এরা কি রোহিঙ্গা নাকি? রাস্তা দিতে হবে। রাস্তা করার পরে ব্রিজ করবেন, কালভার্ট করবেন, রাস্তা করবেন বড় বড়, অসুবিধা।